বন্ধুরা, আমাদের সমাজে বিয়ের আগে শারীরিক সম্পর্ক নিয়ে কতটা কথা বলা হয়? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার চোখ খুলে দেবে। আমাদের সমাজে এটি একটি বিতর্কিত বিষয়। কেউ আধুনিকতার প্রতীক মনে করেন, আবার কেউ একেবারেই গ্রহণ করেন না। কিন্তু এর স্বাস্থ্যগত দিকও ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওর শেষে থাকছে কিছু প্রয়োজনীয় টিপস, মিস করবেন না। প্রচলিত ধারণা, পারিবারিক মানসম্মান, ধর্মীয় এবং সাংস্কৃতিক বাধা, চরিত্রের প্রশ্ন। ট্যাবুর কারণে তরুণ প্রজন্ম সমস্যা নিয়ে কথা বলতে ভয় পায়, মানসিক চাপে ভোগে, সম্পর্ক নিয়ে নেতিবাচক মনোভাব পোষণ করে। অনেক ক্ষেত্রে পরিবারের চাপে তরুণরা তাদের ইচ্ছা এবং স্বাস্থ্যগত বিষয় এড়িয়ে যায়। ট্যাবুর জন্য যৌনশিক্ষা স্কুল পর্যায়ে সঠিকভাবে প্রচলিত হয় না। কিভাবে সামাজিক ট্যাবু বাধা সৃষ্টি করে? যৌনশিক্ষার অভাব, স্কুল এবং পরিবারে এই বিষয়ে সঠিক শিক্ষা দেওয়া হয় না। খোলামেলা আলোচনার অনুপস্থিত, পরিবারে এই বিষয়ে আলোচনা প্রায় নিষিদ্ধ। সমাধান, পরিবারের ভূমিকা, সন্তানদের সঙ্গে খোলামেলা আলোচনা, শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগ, যৌনশিক্ষা বাধ্যতামূলক করা, নিজের সচেতনতা বৃদ্ধি, বই পড়া, ভিডিও দেখা এবং সঠিক জ্ঞান অর্জন। বন্ধুরা, শারীরিক সম্পর্ক নিয়ে সমাজে অনেক ট্যাবু থাকলেও এর স্বাস্থ্যগত গুরুত্ব অস্বীকার করা যায় না। সচেতন থাকুন, সঠিক সিদ্ধান্ত নিন। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।